আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন সবাই। আজকে এই ভিডিওর মাধ্যমে আলোচনা করুম গরুর খাদ্য সম্পর্কে। এই ভিডিওটা যে দেখতেছেন এটা ধুবড়ী ডিস্ট্রিক্টের মেদিনীপুর আফজাল ভাইয়ের গরুর ফার্মে। তো ভিডিওটা অনেকদিন আগের করা ছিল, কিন্তু আজকে ভিডিওতে কিছু আলোচনা করে ভিডিওটা আপলোড করতে। তো আলোচনা হলো, যেহেতু বর্তমানে গরুর খাদ্য দিতেছে, মানে এই যে দেখতেছেন চারির মধ্যে পানি আসিল, পানি ফালিয়ে দিতেছে। এনে কিন্তু খের বা খড় যেটা আসিল ওটা ভিজিয়ে খিলাইছে গরুরে, তো বাকি পানিটুকা ফালিয়ে দিতেছে আর এই পানি দিয়ে চারি সাফা করতেছে। এই ভিডিও দেখলে আপনি আর একটা আইডিয়া নিতে পারবেন গরুর চারা বা চারি কিভাবে তৈরি করা হয় বা কোন পদ্ধতি করলে ভালো হয়, ভিডিও দেখে আইডিয়াটা নিতে পারবেন। তো এনে মাঝখানে যেটা চারা রাখছে আর দুই সাইডে দুইটা চারা রাখছে, মানে খাদ্য দেওয়ার যেটা জায়গা, ওই দুইটার মধ্যে করে কি দুই সাইডে দুইটা গরুর দানাদার খাদ্য দেয় আর মাঝখানেটায় খের ভিজিয়ে দেয়, বা পানি থাকলে কত সময় কারেন্ট না থাকলে এই পানিতে ঘরও দিয়ে দেওয়া যায়। তো আইডিয়াটা ভালো লাগছে আমার কাছে। তো এই যে দেখতেছেন দুই সাইডে যেটা দুই চারা ভালো করে পরিষ্কার করে নিতেছে, কারণ এখন দানাদার খাদ্য দিব। তো আফজাল ভাইয়ের সাথে আলোচনা করে অনেক কিছু শিখে গেল। আলোচনার মাধ্যমে যেটা জানলাম যে প্রত্যেক দিন দুই টাইম করে গরু ঝাঁপায়, তারপরে দানাদার খাদ্য দুই টাইম দেয়। এই যে এখন যেটা দেখতেছেন এটা প্রায় সকাল নয়টা বা দশটা, মানে দুধ মানে গাড়ি গায়ের থেকে পানিয়ে দুইয়ে বিক্রি করে আহার পরে তারপরে দানাদার খাদ্য দিতেছে। অলরেডি সকালে খড় খিলাইছে, গরু একবার ঝাঁপাইছে। তো তার পরবর্তী টাইমে যেটা, আর এই গরুটা যে দেখতেছেন কালা গরুটা, এটা কিন্তু বাছুর গরু কিনছিল, গাভী কিনছিল না। তো আফজাল ভাইয়ের সাথে আর একটা কথা আলোচনা করে বুঝলাম যে কেউ যদি গরুর ফার্ম করবার চায়, প্রথমে একটা গাভী কিনে আরও দুই চারটা বকনা বাছুর কিনা লাগবো, তারপরে ওই একটা গাভীর দুধ বিক্রি করে বাকি গরুরে খাওয়াইলে বা কিছু নিজের সংসারের খরচ করতে পারবো। তারপরে যখন ফার্মটা বড় হবো, মানে বকনা কুনা যখন গাভী হবো, তখন কিন্তু ইনকামের রাস্তাটা ভালোভাবে দেখা পারবেন। তো এনে কিন্তু একটা বস্তু দেখতে আছেন, আফজাল ভাই একটা কথা কইছে যে যে গরুর ফার্মে নিজের বউ হাতে পরিশ্রম না করে হে কোনোদিনও গরুর ফার্ম করে সাকসেস হয়ে পারবো না। কথাটা আমার কাছেও সঠিক বলে মনে হলো। তো আপনারা অল্প চিন্তা ভাবনা করে দেখবেন, আসলে মেয়ে মানুষ বা মহিলা মানুষ যদি ফার্মে না যায়, কারণ সবসময় পুরুষ মানুষ বাড়িতে থাকে না বা গরুর পাশিনের সময় ওরম দেওয়া যায় না, কারণ পুরুষ মানুষের ইনকামের রাস্তা আরও দুই চারটা থাকে। তো দেখতেছেন এটার মধ্যে ক্যালসিয়াম দিতেছে, এটা কিন্তু অস্ট্রোবেট লগে ভিমারেল মিক্স করা আছে। তো একশো গ্রাম একশো গ্রাম মানে একশো এম এল একশো এম এল করে দুই গরুরে দিল। তারপরে যেটা দানাদার খাদ্য দিল, আমি আফজাল ভাইয়ের সাথে জিগাইলাম যে এনে কয় কেজি হবো। তো এনে তিনটা বস্তু দিছে, করতটি দিছে গমের ভুসি, তারপরে দিছে গোল্ড লেভেল বা হিমুল বিলাও কয়, আরও দিছে ভুট্টা ভাঙ্গানোটা সিদ্ধ করে।
তো তাতে মোটামুটি একটা গরুর পিছনে একবার করে প্রায় ছয় সাত কেজি, আট কেজি, দশ কেজি পর্যন্ত করে এক টাইম দেয় আর কি। তো দুই টাইম করে দানাদার খাদ্য দেয়, আর বাকি টাইম যেটুকু থাকে ঘাস বা খড় খিলায়। তো আফজাল ভাই নেপিয়ারও চাষ করছে, নেপিয়ারও খাওয়ায়। তাতে একটা বোঝা গেল যে এই গরুটার অল্প কম দিল আর ওই গরুটার অল্প বেশি দিল, কারণ এই গরুটার দুধের পরিমাণ কম আর ওই গরুটার দুধের পরিমাণ বেশি। তাতে আফজাল ভাইয়ের হিসাবে প্রত্যেক দশ কেজিতে দুই কেজি করে দানাদার খাদ্য দেওয়াটা একদম নিম্ন পর্যায়ে আর কি, এটা দিতেই লাগবে। কারণ একটা গরুর যদি দশ কেজি দুধ হয়, ওর মধ্যে দুই কেজি দানাদার একবার নিম্নতম, আরও বেশি দেওয়াটাও ভালো। আরও এই বিষয় নিয়ে আরও একটা ভিডিও দেবো কয়েকদিনের মধ্যে, ভিডিওটা দেখে থাকবেন।